আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসছি হচ্ছে সুন্দরবনের পাশে কাঁকড়া শিকার করার জন্য। এখন এই ভেলাটা দিয়ে আমরা ওপারে যাচ্ছি। এখানে বিশাল জঙ্গল, এই জঙ্গলের মধ্যে আমরা কাঁকড়া শিকার করব এখন ওপারে যেয়ে।
উড়েন।
ওই যে যাওয়ার সিস্টেম হচ্ছে
হ্যাঁ, সে একটা স্পিরিট বোট,
এই যে এরকম করে ফেলে যেতে হয়।
সেই স্পিরিট বোট। এই সাগরের মধ্যে আমরা বর্তমানে এই হোলার বোট পড়াইতেছি।
আমরা এখন ওপারে চলে আসছি।
ভেলা, একটা ভেলার মতন। দাও ব্যাগটা আমার কাছে দাও। এখন এটারে আমরা এখানে বেঁধে রাখবো,
কাদা লাগছে ব্যাগটা, তাই লুঙ্গি না ভাই,
তারপরে আবার আসার সময় আবার উপরে যাবো এটা থেকে। এই যে এটা বেঁধে রাখবো। এখন কাঁকড়া ধরবো।
জলার দিকতে জানাবো।
এই গর্তের ভিতরে কাঁকড়া থাকে, অনেক কষ্ট করে কাঁকড়া বের করতে হয়। তারপরে এই জঙ্গলের মধ্যে বাঘও আছে, চারিদিকে খেয়াল রাখতে হয় কোন দিক থেকে কোন বাঘ আবার চলে আসে।
চলো এখন।
শালা দেন, শালা ই ছেড়ে দেন।
হুম হুম
এই কাঁকড়াটা মনে হচ্ছে অন্যদিকে চলে গিয়েছে, কাঁকড়াটা বের হচ্ছে না। আমরা অন্য গর্তে এখন চেষ্টা করব। অনেকক্ষণ চেষ্টা করার পরে এই গর্তে বড় একটা কাঁকড়া পাওয়া গেল। দেখুন কিভাবে বের করলাম এই কাঁকড়াটা।
এই
মাগের হুয়া
জায়গা জায়গা জায়গা, এই এত কষ্ট করে একটা কাঁকড়া বের করতে হয় লতা পাতার মধ্যে। এই
ও শালা আমার বিশাল কষ্ট দিয়েছে ভাই, বুঝছেন, মেলা কষ্ট দিয়েছে।
অনেক কষ্ট।
একদিকে মশার কামড়, একদিকে ইটের লই ঝামেলা। হ্যাঁ
একটা হাত ভেঙে গিয়েছে দেখেন তো, দুইটা হাত
হুম এই যে ভাঙি গেছে, একটা পা ভাঙি গেছে।
একটা হাত ভাঙে গিয়েছে। এই যে দেখেন
এই গর্ত থেকে এটারে বাইর করা লাগছে, কত কষ্ট হয়েছে তো আপনারাই দেখছেন, বুঝছেন। একটা ভিডিও করতে কত পরিশ্রম ভাই, বুঝছেন।
গর্তের মধ্যে
আপনারা ছাড়া কেউ বুঝতে বুঝতে না রে ভাই, আপনারা ছাড়া কেউ বুঝতো না রে ভাই।
আমরা ছাড়া কেউ বুঝবে না।
কত মশার কামড় এবং লতা যেমন কাঠা, এমন বাঘের ভয়, বুঝছেন, এমন বাঘের ভয়, এমন নিজের একটা সতর্ক আছে না, বুঝলেন না। ভিডিওটা বেশি বেশি সবাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ভাই, বুঝছেন।
সাবস্ক্রাইব রাখো।
এই ঠ্যাং ভাঙ গেলাম,
হুম না ভাঙবে, ভাঙে ভাঙে ফেলো, ভাঙে ফেলো।
কাম কামড় দেবেন আর নাইলে আমার।
এখন এটার হাত একটা ভাঙতে হবে। এগুলো এটা বড় কাঁকড়া, অনেক বড়। হুম
এই যে পাটা ভাঙ্গে ফেলাইছি,
ওই যে দুটো পড়ে গেছে, দুটো হাত ভেঙে পড়ে গেছে। উঠো।
এই দুইটা হাত, এই দুইটা লাগবে।